স্বপ্নে যদি কোনো মানুষ দেখেন যে তাকে কুকুর কামড় দিয়েছেন, তাহলে এর ব্যাখ্যাটা কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে যদি কোনো মানুষ দেখেন যে তাকে কুকুর কামড় দিয়েছেন, তাহলে এর ব্যাখ্যাটা কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই সহ যারা বড় বড় ইসলামিক তাবির কারকগণ ছিলেন, তেনাদের ভাষ্যমতে এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি অর্থবহ একটি স্বপ্ন। তো সেই জন্য আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা সকলেই আমাদের আপনাদের সকলের প্রিয় চ্যানেল স্বপ্ন তাবিরের খোঁজে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। স্বপ্নে কুকুর কামড় দিয়েছে, স্থান কাল পাত্র ভেদে ব্যক্তি অনুসারে এই স্বপ্নের ব্যাখ্যাটি ভিন্ন রকম হতে পারে। আজকে আমরা কিছু এভারেজ কিছু এই স্বপ্নের কিছু ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, স্বপ্নে কুকুর কামড় দেওয়া অথবা কালো কুকুর দেখা এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। প্রথম নম্বর অর্থ তিনি যেটি করেছেন সেটা হচ্ছে শত্রু, খারাপ মানুষ বা হিংসুক ব্যক্তির ক্ষতির ইঙ্গিত হতে পারে। আপনি যদি দেখেন যে আপনাকে কুকুর কামড় দিয়েছে, তাহলে বাস্তবিক অর্থে আপনি কোনো আপনাকে যারা হিংসা করছে, যারা আপনাকে পছন্দ করছে না, এই রকম কিছু মানুষের দ্বারা আপনি আক্রমণের শিকার হতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে, স্বপ্নে যদি কোনো কুকুর আপনাকে কামড় দিয়েই ফেলে, তাহলে এটির অর্থ হতে পারে যে আপনি বাস্তবিক জীবনে কিছু বদ মানুষের সাথে আপনার দেখা সাক্ষাৎ হবে এবং ওই মানুষগুলো আপনার ক্ষতি করার জন্য সবসময় তারা চেষ্টা করবে। তৃতীয়ত হচ্ছে যে হিংসুক ব্যক্তির হিংসায় আপনি পড়ে যাবেন, অর্থাৎ বাস্তবিক জীবনে আপনি কোনো বিষয়ে আপনার খুব উন্নতি হচ্ছে, এই বিষয়টি আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব অথবা আপনার শুভাকাঙ্ক্ষী অনেকেই এই বিষয়গুলো নিতে পারছে না, আপনার ভালোটা তারা মানতে পারছে না। অর্থাৎ তারা চায় আপনি যেন ভালো কোনো কিছু না করেন, ভালো একটা পর্যায়ে আপনি যেন না পৌঁছান। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে স্বপ্নে কুকুর কামড় দিলে ওই দিকে ইঙ্গিত করে। কুকুর কামড়ানো মানে এটা এই ব্যক্তির দ্বারা আপনার ক্ষতি, অপমান বা কষ্ট পাওয়ার একটি সম্ভাবনা রয়েছেন। অনেক ইসলামিক স্কলারটা স্কলারগণ তারা এই কথা বলেছেন যে কুকুর আপনাকে কামড় দিয়ে ফেলেছে, এটার অর্থ হতে পারে যে আপনি আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে, আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন যারা আছে, তাদের কাছ থেকে আপনি কিছু কষ্ট পাবেন কিছু বিষয়ে। এই এই বিষয়টা অনেকে উল্লেখ করেছেন। এবং অনেক ইসলামিক স্কলার যারা আছে তারা বলছে, অনেক আলেমদের মতে কুকুর কামড় মানে কারো গীবত, বদনজর বা কটু কথায় আপনি কষ্ট পাবেন। অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন যে আপনাকে কুকুর কামড় দিছে, অনেক আলেমদের মতে যে আপনি মানুষের বদনজরের শিকার হবেন এবং কিছু মানুষ আপনাকে নিয়ে কটু কথা বলবে, আপনি তাদের এই কথা দ্বারা আপনি কষ্ট পাবেন। এই বিষয়টাই অনেকেই ইসলামিক স্কলাররা বলেছেন। আবার অনেক ইসলামিক স্কলার এবং অনেক ধার্মিক আলেমরা তেনারা বলছেন, কখনো এটি ইঙ্গিত দেয় আপনার আশেপাশে খারাপ বন্ধু, খারাপ পরিবেশ বা ভুল কাজে টানার মানুষ আছে, আল্লাহ আপনাকে সতর্ক করছেন, সেটা সঠিক পথে থাকতে পারেন। এটা অনেক সময় হয়তোবা আপনি বাস্তবিক জীবনে যেই কর্ম করছেন, আপনার কর্মজীবনে বা আপনার বাস্তব জীবনে আপনি কিছু ভুলের মধ্যে আছেন, অর্থাৎ হালাল হারাম আপনি এটাকে মানছেন না ইনকামের ক্ষেত্রে, হয়তো এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সতর্ক করছেন, আপনাকে মেসেজ দিচ্ছেন যে তুমি যেইভাবে হালাল হারাম না বুঝে যেইভাবে সামনের দিকে আগাচ্ছ এটা উচিত নয়। মূলত এটি একটি সতর্কবার্তা আমরা আমরা বলতে পারি। আবার অনেকেই বলছেন যে এটি অনেক সময় দুঃস্বপ্ন, মানে দুশ্চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে মানুষ এরকম স্বপ্ন অনেক সময় দেখে থাকেন। সবশেষে আমরা এটি বলতে পারি, স্বপ্নে কুকুর কামড় দিয়েছেন এটি ভালো স্বপ্ন নয়, বরং এটি একটি দুঃস্বপ্ন, এটি একটি খারাপ স্বপ্ন। এই স্বপ্ন দেখার পরে আমাদের ঘুম ভাঙ্গার পরে আমরা যেই দিকে ফিরে স্বপ্নটা দেখব ওই দিকে ফিরে তিনবার থুতু নিক্ষেপ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা তাওবা করব, ইস্তেগফার করব, আমরা দোয়া করব যে এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যেই অকল্যাণকর অমঙ্গল যেই বিষয়গুলো রয়েছে আল্লাহ তাআলা যেন সেগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন এবং যেই বিষয়গুলো আমাদের জন্য এই স্বপ্নের ভিতরে ভালো যেই বিষয়গুলো রয়েছেন আল্লাহ তাআলা যেন সেই ভালো বিষয়গুলো আমাদেরকে যেন দান করেন। এবং এই স্বপ্ন যারা আমাদের শুভাকাঙ্ক্ষী নয় আমরা কখনোই তাদের কাছে আমরা এই স্বপ্নটি শেয়ার করব না। যারা স্বপ্নের অর্থ বুঝে, যারা তাবির বুঝে, আমরা তাদের সাথে যোগাযোগ করে আমরা আমাদের এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাগুলো এবং আমাদের করণীয় কি এই বিষয়গুলো জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।